ইরান পরমাণু অস্ত্র বানাচ্ছে এমন দাবি করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজ দেশের গোয়েন্দা সংস্থার প্রতিবেদনকেই ভুল বলে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক বা ডিএনআই তুলসী গ্যাবার্ডের কংগ্রেসে দেয়া বিবৃতি সঠিক ছিল না। তুলসী গ্যাবার্ড গত পঁচিশ মার্চ কংগ্রেসে দেয়া এক বিবৃতিতে বলেন, ইরান বর্তমানে পরমাণু বোমা বানাচ্ছে না এবং দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দুই হাজার পনেরো সালের পর পরমাণু অস্ত্র কর্মসূচি পুনরায় অনুমোদন দেননি। মূলত এটি ছিল যুক্তরাষ্ট্রের গোয়েন্দা কমিউনিটির আনুষ্ঠানিক মূল্যায়ন। কিন্তু ট্রাম্প এবার সেই মূল্যায়নকে সম্পূর্ণ অস্বীকার করে শনিবার বলেন, তাহলে আমার গোয়েন্দা কমিউনিটি ভুল। কে বলেছে যে ইরান বোমা বানাচ্ছে না? এক সাংবাদিক তখন উত্তরে বলেন, আপনার ডিএনআই তুলসী গ্যাবার্ড। ট্রাম্প স্পষ্ট বলেন, তিনি ভুল। ট্রাম্প আরও বলেন, ইরান এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে চাইলেই কয়েক সপ্তাহ বা মাসের মধ্যে তারা পরমাণু বোমা তৈরি করতে পারবে। তুলসী গ্যাবার্ড পরে সামাজিক মাধ্যমে ট্রাম্পের অবস্থানকে ঘুরিয়ে সমর্থন করে বলেন, ইরানের সক্ষমতা রয়েছে, তবে তারা এখনও অস্ত্র বানানোর সিদ্ধান্ত নেয়নি। এই মন্তব্য তার আগের মূল্যায়নের সঙ্গে সাংঘর্ষিক নয়, কারণ আগে তিনি বলেছিলেন ইরান তখনও অস্ত্র বানাচ্ছে না। এ নিয়ে সমালোচকরা বলছেন, একটি দেশের গোয়েন্দা তথ্যের উপর প্রেসিডেন্টের এমন অবিশ্বাস্য ও প্রকাশ্য বিরোধিতা অত্যন্ত বিরল এবং ভয়াবহ। আল জাজিরা জ্যেষ্ঠ বিশ্লেষক মারওয়ানা বিশারা বলেন, এটি শুধু একজন বা একদল লোকের মত নয়, পুরো যুক্তরাষ্ট্রের গোয়েন্দা কমিউনিটির সম্মিলিত মূল্যায়ন। প্রেসিডেন্ট সেটিকে যেভাবে এক কথায় বাতিল করেছেন তা নজিরবিহীন। আল জাজিরার প্রতিবেদক হেইডি জো ক্যাস্ট্রো ওয়াশিংটন ডিসি থেকে জানান, ট্রাম্প কার্যত ইসরায়েলের পাশে দাঁড়িয়েছেন এবং কূটনৈতিক পথ বেছে নেওয়ার আগ্রহ তেমন একটা দেখাচ্ছেন না। এর আগে ট্রাম্প বলেছিলেন, যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য সংকট, বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে বদ্ধপরিকর এবং এই প্রয়াসে যুক্তরাষ্ট্রে ত্রিশ হাজার পাউন্ড ওজনের G B U fifty seven massive ordnance penetrator বোমা ও সেটি বহনে সক্ষম বি টু বোমারু বিমানই একমাত্র কার্যকর উপায়, যার ইঙ্গিত যুদ্ধবিমানে হামলার প্রস্তুতির দিকেও যাচ্ছে।